আলাইকুম।
সালাম আলাইকুম। আমি সুফিয়ান আহমেদ, নিরাপত্তা এবং শৃঙ্খলা কমিটির আহ্বায়ক। আমরা আসলে আমাদের নবীনচন্দ্র উচ্চ বিদ্যালয় 100 শতবর্ষ পূর্তি, অর্থাৎ 116 বছর পূর্তি উদযাপনের শেষ প্রান্তে আমি নিরাপত্তা উপকমিটির আহ্বায়ক হিসাবে আমরা যারা অংশগ্রহণকারী, বিশেষ করে স্কুলের সাবেক শিক্ষক, সাবেক ছাত্র এবং বর্তমান ছাত্র, যারা ইতিমধ্যেই কার্ড পেয়েছেন আপনারা, বা যারা পাস কার্ড আছে, সাংবাদিক হিসাবে পাস কার্ড আছে, আইন শৃঙ্খলা বাহিনী হিসাবে পাস কার্ড আছে, বা অন্যান্য আমরা প্রাসঙ্গিক বিষয়ের পাস কার্ড আছে, তারা কেবলই পাস কার্ড প্রদর্শনপূর্বক আমাদের এই স্কুল এরিনায় আপনারা ঢুকতে পারবেন। আমি অনুরোধ করব, কোনো পাস কার্ড ছাড়া বা আপনার প্রবেশাধিকার ছাড়া আপনি ঢোকার চেষ্টা করবেন না। আমরা আপনাদের প্রতি বিনীত অনুরোধ করছি, এই অনুষ্ঠানটি শান্তি শৃঙ্খলা এবং বিশেষ করে ছাত্রছাত্রী এবং সাবেক এনসিয়ান যারা সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তা, তারাও আসবেন। এখানে নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হয়েছে। ইতিমধ্যেই আমাদের এনসি স্কুলের আশেপাশে ছয় স্তরে নিরাপত্তা দেওয়া হয়েছে, ইতিমধ্যে আমরা ঘোষণা দিয়েছি। কাজেই আপনারা হয়রানির শিকার হবেন, তাই আমরা আশা করি এবং আমরা মনে করি আপনারা হয়রানির শিকার হলে আমরা স্বাভাবিক থাকবো না বা ভালো থাকবো না, আপনিও ভালো থাকবেন না। আমরা অনুরোধ করব, আপনার পাস কার্ডটি সঙ্গে রেখে আপনি যখন তখন ইচ্ছা আপনি ইন এবং আউট হতে পারবেন। তো আবারও অনুরোধ, আপনি আপনার পাস কার্ডটি সঙ্গে রাখুন এবং স্কুল এরিয়ায় ঢোকার বা বাহির হওয়ার চেষ্টা করুন, আমাদেরকে সহযোগিতা করুন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে অত্যন্ত সুন্দর, মনোরম এবং শান্তিপূর্ণ একটা অনুষ্ঠান উপহার দিতে পারবো, সেই প্রত্যাশা রেখে আবারও আমাদের শৃঙ্খলা কমিটির পক্ষ থেকে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদেরকে সাহায্য করুন, শান্তি শৃঙ্খলা রক্ষায় আমাদের পাশে থাকুন, আমরা আপনাদেরকে শান্তিপূর্ণ একটা অনুষ্ঠান উপহার দিব।
অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।